Plus 9 5G full IMEI matching box, 8 GB RAM, 108। OnePlus 11 16 GB 256 GB, এটাও কিন্তু হ্যাজেল ব্লেডের ক্যামেরা ইউজ।
4 জিবি,
8 জিবির সাথে 4 জিবি, মানে 12 128, 28, মাত্র 12,000 টাকা দাম, মাত্র 10,000 টাকা।
12 128 গ্রিন,
দিলে 6 জিবি র্যাম শো করতেছে 100। এটা হচ্ছে Oppo A57। এটা আজকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম দামে 4 64 র্যাম রোমের ফোন দিব। প্রসেসর ইউজ করা হয়েছে।
মানে নোট 5 প্রো, প্রো মানে মানে 4500 টাকায় মেটাল বডির ভিতরে শক্তপোক্ত একটা।
হ্যাঁ, নোট 5 প্রো, 5 না কিন্তু নোট 5 প্রো, তো 4500 টাকা। টাকা মেটাল বডির একটা ফোন। হ্যাঁ, যে Oppo iPhone 8 plus, ঠিক আছে, কিন্তু লেখা আছে প্রফেশনাল ফটোগ্রাফি, মানে এটা দিয়ে আপনি DSLR যে ফটোগ্রাফিটা, সেই ফটোগ্রাফিটা কিন্তু খুব 500 টাকা, 8 জিবি, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারের ক্যামেরাটা কিন্তু অনেকটা বাইকের মতন, আপনার হচ্ছে ওই যে ক্যাফে রেসার বাইকের যে ইয়াগুলো থাকে, হেডলাইটগুলো ওই টাইপের একটু বামপলা, ঠিক আছে।
জি জি, সেম 9500 টাকা, 8 জিবি র্যামের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ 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 হ্যাঁ, 8500 টাকা।
এটা 1500 টাকা আইফোন 6s plus. আর আপনারা জানেন যে ভাই আইফোন 6s থেকে কিন্তু।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসছি শুভ ভাইয়ের শপে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তারপর কিভাবে কি অফার কেমন দিচ্ছেন?
ভাই আজকে তো মনে করেন তেমন কোনো অফার দিব না, মানে গিফটের অফার থাকবে না, বাট হচ্ছে সেটের প্রাইস একদম মিনিমাইজ করে দিব, প্রাইস কমাই দিব।
আচ্ছা, মানে আজকের অফারটা হচ্ছে প্রাইসটা কম বা রিজনেবল থাকবে।
আর হ্যাঁ, রিজনেবল থাকবে। আর পাশাপাশি হচ্ছে কুরিয়ার সার্ভিস চার্জটা ঢাকা সহ ঢাকার বাইরে 63টা জেলায় কুরিয়ার সার্ভিস চার্জ আমি সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি আজকে।
আর ভাইয়া কিন্তু সবসময় বাজেট ফ্রেন্ডলি ফোন রাখার চেষ্টা করে, কারণ অনেকের বাজেট কিন্তু 10-এর উপরে থাকে না, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি, আজকের না বরাবরের মতো সবসময় এরকম থাকবে আর কি।
হ্যাঁ সেটাই, হ্যাঁ সবসময়। কারণ ভাই এখন যদি সবাই যদি ভাই হাই ফোন বাজেটে ফোন করি, তাহলে যারা কম বাজেটের যারা ক্রেতা তারা কোথায় যাবে?
তারা শুধু ভিডিওই দেখতে পাবে কিন্তু কিনতে পারবে না।
হ্যাঁ, কিন্তু কিনতে পারবে না। এই জন্য আমি একদম লো বাজেটের ফোনগুলো একটু বেশি করে আর মিড রেঞ্জ বাজেট যেন সবাই এটা অ্যাফোর্ড করে কিনতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার শপে আসতে হলে কিভাবে আসতে হবে?
ভাই আমার শপে আসতে হলে আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার, রজনীগন্ধা মোবাইল মার্কেট, A70 number দোকান। আর এই দোকান আসলে সবসময় আপনি আমাকে পেয়ে যাবেন। আর আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে বলবো যে আমার শপে আসতে না আসার আগে অবশ্যই যেন আমাকে কল করে আসে, কারণ আসার আগে কেন বলি কল করে আসতে, তাহলে তাকে একদম ইজিয়েস্ট ওয়েটা আমি বলে দিতে পারবো যে কীভাবে আসবে। সাপোজ একটা এক্সাম্পল দিই, একটা কাস্টমার মনে করেন উত্তরা থেকে আমার দোকানে আসবে, সে কিন্তু উত্তরা থেকে প্রজাপতিতে উঠে কিন্তু ঘুরে 10 নাম্বার আসবে, 10 নাম্বার থেকে ঘুরে কিন্তু আমার শপে আসবে। কিন্তু সে চাইলে কিন্তু আমার যদি ফোন দেয়, তাকে কিন্তু আমি বলবো যে উত্তরা থেকে আপনি বনানী সৈনিক ক্লাব আসেন, সৈনিক ক্লাব থেকে 5 মিনিট লাগে হাইটে আসতে আমার দোকান পর্যন্ত, তাতে তার সময়ও বাঁচবে, সে দ্রুত আসতে পারবে আমার শপে, হয়রানিটা কম হবে।
হয়রানি হবে না আর কি। হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ আমরা শুরু করতে ভাইয়া। বিসমিল্লাহ। সর্বপ্রথম লো প্রাইস থেকে দেখবো নাকি?
একদম লো প্রাইস থেকে আজকে শুরু করি, তারপর আস্তে আস্তে হাই প্রাইসে যাবো।
জি, এই যে
ফার্স্টে লো প্রাইসে যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi 4 Prime
এটা কিন্তু পপুলার একটা ফোন, কারণ এটা মেটাল বডির ভিতরে, হ্যাঁ, হ্যামার ফোন।
ফোন। আর এটা সবচেয়ে বড় কথা, এটা কিন্তু একটা হ্যামার একটা ফোন, খুবই কিন্তু পোক্ত একটা ডিভাইস। এটা হচ্ছে Xiaomi Redmi 4 Prime, জানেন এটার ভাই অনেক ওয়েট, যে ধরবে সে বুঝতে পারবে ফোনটার ওয়েটটা কিন্তু অনেক অনেক ওয়েট ফোনটা।
হ্যাঁ, এটা সেই শুরু থেকে আপনারা জানেন যে এটা কি ফোন, কি আমি কিন্তু বুঝতে পারতেছি।
এটা হচ্ছে আপনার 3 GB RAM, 32 GB ROM, Snapdragon 625-এর processor use করা হয়েছে। আর আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
মানে 4500 টাকায় মেটাল বডির ভিতরে শক্তপোক্ত একটা ফোন এবং গোল্ড কালারের ভিতরে আর কি।
টাকা মেটাল বডির একটা ফোন। হ্যাঁ
হ্যাঁ, তারপর
জি।
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার Xiaomiর আরেকটা ডিভাইস, সেটা হচ্ছে Xiaomi Redmi 5।
এটা তো সে কতদিন ধরে দেখি ভিডিও করি, হ্যাঁ এখনো চাহিদা।
অনেক ভাই পপুলার একটা ফোন, অনেক পপুলার একটা ফোন ভাই।
জি,
এটা Xiaomi Redmi 5, 3 GB RAM, 32 GB ROM। এটা Snapdragon 425-এর প্রসেসর ইউজ করা হয়েছে।
এটাও মানে বাজেটের ভিতরে একটা গেমিং ফোন।
হ্যাঁ, আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফোনটা থেকে কিন্তু Xiaomi কিন্তু ওদের একদম ফুল জেস্টার নেভিগেশনটা কিন্তু অন করছে এটা দিয়ে,
আর দেখেন ফ্রন্ট লুকটা যে এতটা সুন্দর লাগতেছে, ফ্রন্ট সাইডটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর।
সুন্দর।
হ্যাঁ,
আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
মানে ৫,৫০০ টাকা।
একটা বাজেট ফ্রেন্ডলি একটা খুব চমৎকার।
আজকেও কিছু বলতে হবে না ভাইয়া, এমনিতেই কমাই দিবে।
ভাই আমি আজকে যে প্রাইস দিব একদম সর্বনিম্ন প্রাইস।
মানে ভাইয়া নিয়তে করছে আজকে প্রাইস কম দেব।
হ্যাঁ, আজকে একটা যেহেতু কোনো গিফট দিতে, যেহেতু আসার শুরুতেই বলছেন যে ভাই কি গিফট দিবেন, যেহেতু কোনো গিফট দিচ্ছেন তার জন্য একদম প্রাইস করে দেবে একদম রিজনেবল প্রাইস কম, পাশাপাশি হচ্ছে কুরিয়ার সার্ভিস চার্জটা একদম ফ্রি 64টা জেলায়।
আজকের গিফট হচ্ছে প্রাইস কম, ফ্রি। জি ভাইয়া, তারপর ওটার বড় ভাই নাকি?
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো বড় ভাই, একটু লম্বায় বড়, সাইজে বড়, ঠিক আছে, এই জন্য এটা বড় ভাই।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে Xiaomi Redmi 5 Plus, এটাও দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একটা 3 GB 32 GB, একটা হচ্ছে 4 GB 64 GB। এটা Snapdragon 625-এর প্রসেসর ইউজ করা হয়েছে। এটা যেটা 3 GB 32 GB সেটা প্রাইস থাকবে 5700 টাকা।
উপরে পলিটা রিমুভ করলে কিন্তু আরো ঝিকঝিক করবে।
আর দেখায় দিই, তারপরে কাস্টমার যদি ইয়া করতে চাই যে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
এই দেখছেন, এই যে এখন দেখেন কি অবস্থা,
আর এটা 4 64-র প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, 6500 টাকা 4 64 আপনি ডিভাইসটা পাচ্ছেন আপনি আমার কাছ থেকে।
মানে ৬,৫০০ টাকা অনলি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে পারেন, আমার অফিসে একটা পোলা দেখে এই ফোনটা ব্যবহার করতেছে।
ভাই এই ফোনটা ভাই এখন স্টিল now যারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান বেস্ট একটা ফোন এটা।
তাই। তারপর
তারপর যারা ভাই যারা অল্প বাজেট একটা প্রাইমারি লেভেল একটা ফোন ইউজ করতে চান যে আমার এই মেইন ফোন হিসেবে চান, হ্যাঁ তারা এই ফোনটা নিতে পারবে।
বাজেট কম কিন্তু প্রাইমারি লেভেল একটা ফোন দরকার,
সেটা হচ্ছে Xiaomi Redmi Note 5 Pro, 6 GB 64 GB। এটাতে Snapdragon 636-এর প্রসেসর ইউজ করা হয়েছে।
মানে Note 5 Pro,
হ্যাঁ, Note 5 Pro, 5 না কিন্তু Note 5 Pro বেশি।
মানে কিন্তু একটু বেশি বেশি।
হ্যাঁ, এটা 6 GB 64 GB Snapdragon 636-এর processor use করা হয়েছে।
জি,
আর এটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র 7500 টাকা।
পিছনের গেটআপটা দেখলে আইফোনের একটা ফিল চলে আসে।
আইফোন এক্স এর মতো লাগে। হ্যাঁ, এটা যদি কেউ যদি স্টিকার করে কেউ বুঝতে পারবে যে এটা Xiaomiর ফোন না iPhone X, ঠিক আছে।
জি, iPhone x এর মতোই লাগে। হ্যাঁ একদম।
হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi না, এটা হচ্ছে Oppo A57। এটা আজকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম দামে 4 64 র্যাম রোমের ফোন দিব। সেটা হচ্ছে Oppo A57, 4 GB RAM 64 GB ROM. এটাতে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করেছে। আর
আর যে এই সেটটা দেখছেন হুবহু আইফোনের মতো একদম, এই যে ক্লিক করলে একটা ভাইব্রেট করে, দেখছেন?
আইফোন, এটা কিন্তু আপনার বাটন না, হ্যাঁ সেন্সার হ্যাপটিকের মতন কাজ করে।
হ্যাঁ জি ভাইয়া,
এটার প্রাইস আজকে থাকবে মাত্র 4500 টাকা, 4500 টাকা প্রাইস থাকবে এটা
৪,৫০০ টাকা। আচ্ছা, এটা কিন্তু একদমই সুপার দুপার একটা প্রাইস। হ্যাঁ আচ্ছা, প্রোডাক্ট আছে কিন্তু অ্যাভেলেবেল,
প্রাইস। হ্যাঁ, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। কেউ যদি বলে যে আমার কাছ থেকে নিয়ে সে হচ্ছে হোলসেলে বিজনেস করতে চায়, সেটাও সে করতে পারবে।
বিজনেস করবেন তার জন্য হয়তো আরো একটু প্রাইস কম থাকবে।
হ্যাঁ ভাই, এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Oppo F1s আর হচ্ছে Vivo Y67।
দেখতে সেম নাকি?
দেখতে সেম, এটাকে বলা হয় কাজিন ব্রাদার্স, ঠিক আছে, এক কথা শেষ, চাচাতো ভাই যেটা বলেন সব সব।
কাজিন ব্রাদার্স, চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, যা বলেন,
এটাতে হচ্ছে দুই একটা সিমিলারিটি, সেটা হচ্ছে এটার কিন্তু হোম বাটন, এটা কিন্তু আপনার হোম বাটন, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার হোমটা হচ্ছে হ্যাপটিক সেন্সার। আর এটাতে ফ্রন্টে ফ্ল্যাশ পাবেন, এটা কিন্তু ফ্রন্টে কোনো ফ্ল্যাশ নেই। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 64 জিবি রোম। আর আজকের অফার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
পিছনের লোগো সেম।
লোগো সেম, সব কিছু সেম, এখানে একটাতে ওপো লেখা থাকবে, একটাতে ভিভো লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটাই হচ্ছে পার্থক্য আর কি।
হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Oppo A3s।
A3s।
Oppo A3s, 4000 mAh battery. যারা মানে লং টার্ম ইউজ করতে চান, rough and tough secondary phone হিসেবে ইউজ করতে চান, তারা এই ডিভাইস নিতে পারবেন। Oppo A3s, 4 GB RAM, 64 GB ROM. আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
ভাইয়ের কাছে বেশিরভাগ ফোনই একদম আইফোন আইফোন মনে হয় দেখলে।
আইফোন। আর এটাতে যদি ভাই সবচেয়ে মজা, এটা যদি স্টিকার কোনো কেউ বুঝতে পারবে না যে ওপ্পো না আইফোন 8 প্লাস, ঠিক আছে?
হ্যাঁ জি জি, এরকমই লাগতেছে আর কি।
ঠিক। তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Oppo A5s।
তারপর হ্যাঁ,
Oppo A5s, একদম অল্প বাজেটের মধ্যে একটা চমৎকার গেমিং ডিভাইস দিচ্ছি ভাই আমি। Oppo A5s, এটা সামনে 20 মেগাপিক্সেল হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, পিছনে 16 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 4 জিবি র্যাম, 64 GB ROM. আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7000 টাকা।
7000 টাকা অনলি, 4 জিবি র্যাম।
7000 টাকা ভাইয়া, 4 জিবি 64 জিবি।
আচ্ছা, অনেকে তো ভার্চুয়ালও থাকে ভাইয়া, দেখাই দিবেন।
হ্যাঁ ভাই, সবই আমি দেখাই দেবো একটু পরে, হ্যাঁ সব দেখাই দিব।
জি ভাইয়া, তারপর
এটা হচ্ছে ভিভো Y85।
হ্যাঁ,
যারা অল্প বাজেটের মধ্যে স্লিম একটা ডিভাইস নিতে চান, ভিভো Y85 একদম স্লিম কালারফুল সেট নিতে চান, পাতলা, এটা 33 এমএইচ ব্যাটারি, খালি ব্যাটারিটা কম, বাট সেটের আপনার পারফরমেন্স 100 100।
পাতলা, হ্যাঁ,
এটা 4 GB RAM, 64 GB ROM, 33 mAh battery, fingerprint, face unlock. আর সবচেয়ে বড় কথা কিন্তু এটার সামনে নচটা কিন্তু অনেক কিউট একটা নচ, ঠিক আছে?
এই যে
কিউট একটা নচ ইউজ করছে। আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা।
মানে বেশিরভাগ ফোনই পাচ্ছেন 6, 7, 8, 9 এরকম,
6 7। তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তারা এই ডিভাইস নিতে পারেন।
ফালাই জ্বালাই ব্যবহার করবেন।
ফালাই জেলা ইউজ করতে চান তারা নিতে পারেন ভিভো Y93। এটাও 4 জিবি র্যাম, 64 জিবি রোম। আর সবচেয়ে মজার বিষয়টা এবার আপনাদের দেখাই দিই যে ভাই যেটা বললো ভার্চুয়াল র্যাম রোমের বিষয়টা, বা এখানে হচ্ছে আপনারা কেনার আগে আমার থেকে নেন আর বাইরের থেকে নেন, এই দেখেন র্যাম স্টোরেজে দিলে 6 জিবি র্যাম শো করতেছে, 128 জিবি র্যাম শো করতেছে, বাট এটা হচ্ছে অ্যাকচুয়াল হবে 4 জিবি 64 জিবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটারও আজকে অফার প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
অনলি 6000 টাকা,
6। আর ভিউয়ারদের উদ্দেশ্যে বলবো ভাইয়া, আপনারা আমার কাছ থেকে নেন আর বাইরের থেকে নেন, অবশ্যই এই জিনিসটা যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে?
যাচাই বাছাই করে কোন কিনবেন। জি ভাইয়া, তারপর
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভো Y95।
Y95
Y95, এটাতে অ্যাডিশনাল হিসেবে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড হয়েছে, আর হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ভিভো Y95, 4 GB RAM, 64 GB RAM, স্ন্যাপড্রাগনের processor. আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
অনলি একদম 6500 টাকা।
6500 টাকা, 500 টাকা, হ্যাঁ।
6500 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে,
হ্যাঁ, আর এটা কিন্তু বাইরে ভাই 7.5 7 করে বিক্রি করছে।
অনেক দোকানে তো এগুলি দেখি বাড়াই ঠাড়াই বলে, মানে র্যাম বাড়াই বলতেছে, আবার দেখি এরকম মিলাই ঝিলাই।
হ্যাঁ, বাড়ায় বলে। হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভো Y11।
Y11, হ্যাঁ
ভিভো Y11, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা 5000 এমএইচ ব্যাটারি।
যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে মানে ভালো ব্যাটারি ব্যাকআপের সার্ভিস চান, তারা এই ফোনটা নিতে পারেন। আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7,000 টাকা।
অনলি 7,000 টাকা।
অনলি 7,000 টাকা এটা অফার প্রাইস থাকবে।
কালার কি অ্যাভেলেবেল থাকবে?
এটা কালার অ্যাভেলেবেল থাকবে ভাই, অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল থাকবে, হ্যাঁ। আচ্ছা, তারপর
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো, যারা অল্প বাজেটের মধ্যে একটু হাই র্যাম রোমের ফোন নিতে চান, তারা নিতে পারবেন। ভিভো র্যাম রোম বেশি, এটা হচ্ছে ভিভো Y19।
মানে বাজেট কম কিন্তু র্যাম রোম বেশি দরকার।
এটা অ্যাকচুয়ালি 6 জিবি 128 জিবি র্যাম রোমের ফোন।
হ্যাঁ,
এটা হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি, পিছিয়ে triple camera, fingerprint, face unlock সব কিছু পাবেন। আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা এটা অফার প্রাইস থাকবে, অফার প্রাইস।
আচ্ছা, 8,000 টাকা অফার প্রাইস। জি,
এখন ভাই দেখাবো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম দামে হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন, সেটা হচ্ছে ভিভো S1 Pro।
আচ্ছা, মানে বাংলাদেশের ইতিহাসে সবথেকে কম দামে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
ইতিহাসে সবচেয়ে কম দামে ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে ভিভো S1 Pro, 8 GB RAM, 128 GB ROM, Snapdragon 662-র processor use করা হয়েছে। আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা। 500 টাকা 8 জিবি, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন পাচ্ছেন আমার কাছ থেকে।
9,500 টাকা, 8 জিবি র্যামের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ওকে, দুইটা কালার হবে।
হ্যাঁ, আরো কালার ছাড়া দেওয়া যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে ভাই যেটা দেখাবো ভাই আজকে দেখো বাংলাদেশ ইতিহাসে সবচেয়ে কম দামে পপ আপ ক্যামেরার ফোন।
পপ আপ ক্যামেরার ফোন,
হ্যাঁ, এটা হচ্ছে ভিভো V50। এটা কিন্তু ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ছিল।
মানে এক একটা ফোন কিন্তু এক এক দিক থেকে ইতিহাসে সেরা হয়ে থাকবে।
হ্যাঁ, সেরা, হ্যাঁ
এটা কিন্তু পপ আপের ভিতরে কম দামে পাবেন।
হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে।
কত ভাই?
এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা আপনি ইন ডিসপ্লে ফিঙ্গার, পাশাপাশি হচ্ছে পপ আপ ক্যামেরার ফোন পাচ্ছেন আপনি আমার কাছে।
আচ্ছা আচ্ছা, পপ আপ ক্যামেরা।
জি, তারপরে ভাই অল্প বাজেটের মধ্যে একটা গেমিং ফোন নিতে চান ভিভোর, তারা এই ফোনটা নিতে পারেন, Vivo S1।
ওকে, তারপর S1
Vivo S1, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
in display fingerprint,
আর এটাতে হচ্ছে ভাই সবচেয়ে বড় কথা স্ন্যাপড্রাগন 712-র প্রসেসর ইউজ করা হয়েছে এটাতে, গেমিং প্রসেসর।
gaming processor, হ্যাঁ,
আর এটা নিলে এটা অফার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা, 500 টাকা।
12,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাই, ওইটাতে যাচ্ছি।
Y16 ছিল।
একটা ছোট একটা হুয়াওয়ির একটা ডিভাইস দেখাইনি। এটা হচ্ছে হুয়াওয়ি আপনার হচ্ছে Honor 7X। এটা কিন্তু আপনার ভিডিওতে কিন্তু আমার দুইটা কালারে ছিল, দুইটা কালারে বিক্রি করা হয়েছে, ঠিক আছে?
এই যে দেখছেন ক্যামেরা ডিজাইনটা দেখছেন?
ক্যামেরা আবার আনা হয়েছে ভাই এটা, ঠিক আছে? এটা কিন্তু ক্যামেরাটা কিন্তু অনেকটা বাইকের মতন, আপনার হচ্ছে ওই যে ক্যাফে রেসার বাইকের যে ইয়াগুলো থাকে হেডলাইটগুলো ওই টাইপের একটু বাম্পওয়ালা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে Honor 7X, 6 GB RAM, 128 GB ROM এটাতে। আর এটা সবচেয়ে একটা বড় সমস্যা, এটাতে প্লে স্টোরে সাপোর্ট করে না, বাট আপনি যদি চান এপিকে পিওর একটা সফটওয়্যার দেয়, আপনি প্লে স্টোর যত অ্যাপস আছে সব অ্যাপস আপনি ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আর এটার প্রাইস দিব মাত্র 7,000 টাকা। এটা হচ্ছে অনেক বাসায় ছোট বাচ্চা থাকে, তারা কার্টুন ছাড়া দেখা ছাড়া ভাত খায় না, তারা নিতে পারেন, কান্নাকাটি করে।
কান্নাকাটি করে, হ্যাঁ, জ্বালাতন করে,
এটা হাত থেকে পড়লেও কিন্তু কিছু হবে না, কারণ এটা বডিটা কিন্তু পুরোটা মেটাল বডি, ঠিক আছে?
মেটাল বডি,
মানে হাত থেকে পড়লে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে সেট আপনার 100 100 ওকে আছে, ঠিক আছে?
সেফ থাকবে, প্রোটেকশন ভালো আছে।
হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Y16।
Y16
যারা অল্প বাজেটের মধ্যে একটু ভালো র্যাম রোমের ফোন চান, যে আমার তো সেকেন্ড, হ্যাঁ, পাশাপাশি আমার একটু চার্জ ব্যাকআপটা ভালো লাগবে, ডিসপ্লে সাইজটা ভালো লাগবে, তারা নিতে পারবেন।
এবং লুক চান ভালো, হ্যাঁ,
এটা ভিভো Y16, 4 GB RAM, 64 GB ROM. আর এটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকা,
একটা ভিভোর একটা চমৎকার একটা ফোন পাচ্ছেন আপনি আমার কাছে 9,500 টাকা।
অনলি 9,500 টাকা।
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y30।
Y30,
Vivo Y30, 4 GB RAM, 128 GB ROM, punch hole camera. আর যারা অল্প বাজেটের মধ্যে একটু ভালো সেট চান তারা নিতে পারবে। এটার প্রাইস আজকে পড়বে মাত্র 9,500 টাকা।
Y30।
Y30 মাত্র 9,500 টাকা।
জি, তারপর
তারপরে ভাই অল্প বাজেটের মধ্যে যারা একটা বড় র্যাম রোমের ফোন চান, তারা এই ফোনে নিতে পারবেন Vivo Y33s। Vivo Y33s, 8 GB RAM, 128 GB ROM. আর এটার আজকে অফার প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
মানে 8 জিবি র্যাম,
128 জিবি রোম মাত্র 12,000 টাকা। আবার 4 জিবি র্যাম আপনি এক্সটেন্ড করতে পারবেন ফোনটাতে।
ওকে, মানে 8 জিবির সাথে 4 জিবি না 4 জিবির সাথে 4 জিবি?
হ্যাঁ, 12, 8 জিবির সাথে 4 জিবি, মানে 12 128, 28, মাত্র 12,000 টাকা দাম পড়বে।
12 128, 12,000 টাকা, পার জিবি 1000 টাকা করে।
হ্যাঁ, তারপর হচ্ছে যে এই ফোনটা নিতে পারেন, এটা হচ্ছে ভিভো Y75 4G অথবা ভিভো V23e।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এটাও in display finger, 8 GB RAM, 128 GB ROM, আবার 8 জিবি র্যাম এক্সটেন্ড করতে পারেন, মানে 16 জিবি হবে।
জি,
এটা হচ্ছে পিওর গেমিং ফোন, পাশাপাশি হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা পিছন সাইডে কিন্তু একদম গ্লাস মিরর, আপনার নিজের চেহারা কিন্তু একদম খুব চমৎকারভাবে দেখতে পারবেন।
গ্লাস। হ্যাঁ, ওই দেখেন, ওই যে আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা, 500 টাকা,
14,500 টাকা, 8 GB RAM, in display fingerprint, super AMOLED display এবং ডিজাইনেবল একটা ফোন, এক কথায় স্লিম।
আবার super AMOLED display, হ্যাঁ, স্লিম সেট। তারপর যারা অল্প বাজেটের মধ্যে শাওমির গেমিং ফোন চান, তারা নিতে পারবেন Xiaomi Redmi Note 8 Pro, Totally gaming phone.
জি, এটা টোটালি একটা gaming phone.
আর সবচেয়ে বড় কথা, শাওমির প্রথম 64 মেগাপিক্সেলের ক্যামেরার একটা ডিভাইস এটা হচ্ছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ফোনগুলি ভালো প্রসেসরওয়ালা বা ভালো ক্যামেরাওয়ালা খুঁজলে কিন্তু, জি, এবং ক্যামেরাটাও দুর্দান্ত, 64 মেগাপিক্সেল,
হ্যাঁ, এটা কিন্তু ভাই বেরি করছে ভাই গেমিং এর জন্য, খুব দুর্দান্ত। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 6 জিবি 64 জিবি, আর এটা অফার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা গেমিং, পিওর গেমিং ফোন পাচ্ছেন আপনি আমার কাছে।
11,000 টাকা। ওকে, তারপর A12,
তারপরে যে ডিভাইসটা দিবেন সেটা হচ্ছে A12।
A12
A12, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটাতে আপনি পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গার, 5000 এমএএইচ ব্যাটারি। যারা লং টার্ম চার্জ ব্যাকআপের জন্য নিতে চান, তারা এই ফোনটা নিতে পারবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস পড়বে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
মাত্র 9,500 টাকা। আচ্ছা,
তারপরে ভাই দেখাই সনির কিছু ওয়াটারপ্রুফ ডিভাইস। যেহেতু বৃষ্টির সিজন চলতেছে, অনেকে বাইরে কক্সবাজার যাবে ঘুরতে বা আপনার কুয়াকাটা যাবে, সমুদ্রের মধ্যে যেটা সেলফি তুলবে বা সুইমিং পুলে যে সেলফি তুলবে, তারা নিতে পারবে। এটা হচ্ছে Sony Xperia 5 Mark 1, 6 GB RAM, 64 GB ROM. আজকে এটার অফার প্রাইস পড়বে মাত্র 12,500 টাকা।
ভাই, এটা এক্সপিরিয়া 5 তো
এই তো এক্সপিরিয়া 5 মাত্র 12,500 টাকা, 500 টাকা, জি।
12,500 টাকা। দেখেন, স্পেশালি এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার,
এই কালারগুলো ভাই একদম ইউনিক কালার ভাই, একদম মানে আপনার ফ্ল্যাগশিপ ক্যাটাগরির কালার এগুলো। হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার Xperia 5 Mark 2।
পছন্দনীয় কালার আর কি। হ্যাঁ, দেখতে পারেন। 2
Xperia 5 Mark 2, এটাতে জাস্ট একটা গ্রিন লাইনের ইস্যু আছে, একটা গ্রিন লাইন পড়ছে, বাট এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করছে 865। আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, সব মাত্র 10,000 টাকা।
গ্রিন লাইন সহ,
এই ফোনটা আপনি ভালো অবস্থায় কিনতে গেলে 18,000 টাকা দাম পড়বে। জাস্ট একটা গ্রিন লাইনের জন্য 8,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
তার মানে আপনার ডিসপ্লের দামে ফোন।
ডিসপ্লের দামে ফোন পাচ্ছেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ, এক কথায়।
আর খুবই চমৎকার একটা ফোন,
আর মনে হয় না যে ওই গ্রিন লাইনটা আর সচরাচর বাড়বে, ব্যবহার করতে পারবেন হয়তো।
বাড়বে, এটা এরকমই থাকবে। হ্যাঁ, তারপরে ভাই যারা অল্প বাজেটের মধ্যে, মিড রেঞ্জ বাজেটের মধ্যে ভালো একটা গেমিং ফোন চান, তারা এই ডিভাইসটা নিতে পারবেন। সেটা হচ্ছে জিটি মাস্টার। আর এটা হচ্ছে রিয়েলমি জিটি মাস্টার, 8 জিবি র্যাম, 128 জিবি র্যাম, একদম ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন পাচ্ছেন। যে ইউজ করতো সে জাস্ট পিছিয়ে যেন কোনো দাগ থাক না পড়ে, এই জন্য সে পিছিয়ে স্টিকার করেছে, কিন্তু পিছনে কোনো স্টিকারে কোনো ফাটা ছেঁড়া কিছু নেই, কারণ এটা পিছের বডিটা কিন্তু সিরামিক বডি, সিরামিক coating এর বডি।
সিরামিক বডি,
আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস পড়বে মাত্র 21,500 টাকা, 500 টাকা, 500 টাকা।
21,000, অনলি 21,000।
তাও এটা কিন্তু আবার ফুল আইএমইআই ম্যাচিং বক্স সহ পাবে ডিভাইসটা, 500 টাকা, জি।
আচ্ছা, 21,500 টাকা।
আচ্ছা, 21,500 টাকা।
হ্যাঁ, GT master.
GT master. জি,
তারপরে ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে OnePlus 9, OnePlus 9 888-এর প্রসেসর, এটা স্ন্যাপড্রাগন, হ্যাঁ হ্যাজেল ব্লেডের ক্যামেরা শুরু করছে।
9 হ্যাসেলব্লেড ক্যামেরা,
এটা হচ্ছে আপনার OnePlus 9 5G full IMEI matching box, 8 GB RAM, 128 GB ROM. আর এটা আজকে অফার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। হ্যাঁ, একদম বক্স ছাড়াও কিন্তু 21 পার্সেন্ট হয়, বক্স সহ 22,000 টাকা,
হ্যাঁ, 22,000 টাকা একদম আইএমআই ম্যাচিং, পাশাপাশি হচ্ছে আপনার অরিজিনাল চার্জার সহ পাবেন।
চার্জার সহ পাবেন।
হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে OnePlus Nord 3।
হ্যাঁ, OnePlus Nord 3,
OnePlus Nord 3 একদম লেটেস্ট একটা ডিভাইস। আর এটা কিন্তু মাত্র রিসেন্টলি বেরোয়েছে, 3-4 মাস হয়েছে এই ফোনটা বের হয়েছে।
আর এটাতে কিন্তু গ্রিন লাইন হবে না,
না, এটাতে নর্ড 3-তে কোনো গ্রিন লাইনের কোনো ইস্যু নাই। এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM. আর এটাতে আপনি স্ন্যাপড্রাগন 8 Gen 2 এর সমতুল্য ডাইমেনসিটির প্রসেসর কিন্তু এটাতে আপনি পাচ্ছেন।
Totally gaming phone.
Totally gaming phone. এটা কিন্তু আপনার নতুন মার্কেট প্রাইস আছে 43 থেকে 45 হাজার টাকা মতন, বাট আমার কাছ থেকে এই ফোনটা পারচেস করে দাম পড়বে মাত্র 28,000 টাকা।
সুন্দর একটা ফোন, সুন্দর একটা প্রাইস, ইনটেক কন্ডিশন,
আর কেউ যদি দেখাইতে পারে, হ্যাঁ, কেউ যদি একটা স্ক্র্যাচ দেখাতে পারে, প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য আমি 1000 টাকা করে লেস করে দিব।
লেস করে দেবেন, চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ একদম।
জি, তারপর
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে OnePlus 11।
11,
OnePlus 11 16 GB 256 GB, এটাও কিন্তু হ্যাজেল ব্লেডের ক্যামেরা ইউজ করা হয়েছে।
16 GB 256 GB,
16 GB 256 GB hazel ব্লেডের camera use করা হয়েছে। আবার কিন্তু 12 জিবি র্যাম কিন্তু আপনি এক্সটেন্ড করতে পারবেন, মানে আপনার র্যামটা চলে যাবে 28 জিবিতে। মানে এটা পিওর ক্লাস একটা গেমিং ডিভাইস।
আর ক্যামেরাও তো মাশাআল্লাহ অমায়িক অমায়িক ক্যামেরা,
ক্যামেরা খুবই জোস, খুবই জোস ক্যামেরা। আর এটাতে স্ন্যাপড্রাগন 8 Gen 2 এর প্রসেসর ইউজ করা হয়েছে। যারা মোটামুটি মিড রেঞ্জ বাজেটে বা একটু হাই মোটামুটি ক্যাটাগরিতে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করতে তারা নিতে পারো।
তারা অবশ্যই এটা চুজ করতে পারেন।
হ্যাঁ, আর এটার প্রাইস দিব আজকে মাত্র 48,000 টাকা, 48,000 টাকা OnePlus 11।
48,000 টাকা 11। হ্যাঁ, তারপর আরেকটা ফ্ল্যাগশিপ আছে ভিভো
হ্যাঁ, তারপরে ভাই ফ্ল্যাগশিপ আছে ভিভোর একটা ফ্ল্যাগশিপ, সেটা হচ্ছে Vivo X90।
X90,
Vivo X90, এটা কিন্তু সবচেয়ে জোস বিষয় হচ্ছে ভাই, এটা দেখেন এখানে লেখা আছে কিন্তু এক্সট্রিম ইমাজিনেশন, আর উপরে কিন্তু লেখা আছে প্রফেশনাল ফটোগ্রাফি। মানে এটা দিয়ে আপনি DSLR যে ফটোগ্রাফিটা, সেই ফটোগ্রাফিটা কিন্তু খুব জোসভাবে আপনি করতে পারবেন।
সেম
এটা কিন্তু নতুন যখন বেরোয় এটা মার্কেট প্রাইস ছিল প্রায় 90,000 টাকার কাছাকাছি, বাট এটা স্টিল now এটার সেকেন্ড হ্যান্ড ডিভাইস কিন্তু 53 থেকে 55 হাজার টাকায় কিন্তু বিক্রি হচ্ছে। বাট কেউ যদি আমার দোকান থেকে এই ফোনটা পারচেস করে, সেই ক্ষেত্রে এই ফোনটা আমি প্রাইস রাখবো মাত্র 45,000 টাকা, সাথে দিব 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে 45K।
2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 45K only.
আমি এটা বলি, আমার যে এই তিনটা যে ডিভাইস দেখতেছেন, OnePlus Nord 3, OnePlus 11 আর Vivo X90, এই তিনটা ডিভাইস আপনাকে আমি কাস্টমারকে দিব 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা বাংলাদেশের ইতিহাসে মনে হয় না কেউ এত বড় গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি কেউ দিবে।
আচ্ছা আচ্ছা, স্পেশাল এই তিনটার জন্য।
হ্যাঁ, স্পেশাল, কারণ আমার বড় ডিভাইসগুলো তো আমি স্পেশাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থেকে।
আচ্ছা, তারপর আমাদের iOS আছে মনে হয় দুই তিনটা।
iOS আছে ভাই, iOSটা আমি কেন রাখছি, অনেক সময় অনেকে iOS চাই একটু অফারে একটু ভালো ডিভাইস চাই অল্প বাজে, তাদের জন্য রাখছি।
জি জি জি,
ফার্স্টে যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে iPhone 6।
6,
iPhone 6 64 GB variant, আর এটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা থাকবে, 7.5।
iPhone 6 7 5। ওকে, এই যে রোলেক্স।
আর রোলেক্স এডিশন আর হচ্ছে আরেকটা নন রোলেক্স এডিশন। এটা হচ্ছে আইফোন 6s plus 16 GB. এটা হচ্ছে রোলেক্স এডিশন, এর জন্য কারণ হচ্ছে এটার পিছনে হালকা স্ক্র্যাচ ছিল দেখে স্ক্র্যাচ ঢাকার জন্য রোলেক্স এডিশন করছে।
জি ভাইয়া,
আর এটা হচ্ছে একটু মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন পাবেন, ঠিক আছে। আর এই দুইটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা, 1500 টাকা আইফোন 6s plus.
7500 টাকা।
আর আপনারা জানেন যে ভাই আইফোন 6s থেকে কিন্তু আপনি মোটামুটি iOS এর সবগুলো অ্যাপসই ইউজ করতে পারবেন, কারণ আপডেট ভার্সনটা 16, সরি 15.7, এটা মোটামুটি সব ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আইফোন 6 আপনি মোটামুটি সব অ্যাপস ইউজ করতে পারবেন না। আর যে এই দুটো যেটাই নেন মাত্র 7500 টাকা দাম পড়বে, 500 টাকা দাম পড়বে।
7500 টাকা পড়বে।
হ্যাঁ,
আরো আছে? শেষ। হ্যাঁ, বলবেন কিছু?
আর কি বলবো বলেন, আপনি বলেন।
কুরিয়ার সিস্টেমটা বলেন।
হ্যাঁ, ওটা আপনি জিজ্ঞাসা করেন, আমি সব বলে দিচ্ছি।
জি জি জি। তো ভাইয়া কুরিয়ার প্রসেসটা একটু বলে দেন।
ভাই আমার কুরিয়ার প্রসেস আমি বারবার কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি যে আমাদের যে মোবাইল ফোনগুলো কুরিয়ার আমরা কন্ডিশনে পাঠাই সেটা শুধুমাত্র জেলা সদরে যাবে, কোনো থানা বা উপজেলা যাবে না। আর কারো যদি কোনো প্রোডাক্ট কুরিয়ার অর্ডার করতে হয় 10,000 টাকা নিচের ফোনের জন্য 510 টাকায় বিকাশে অ্যাডভান্স করবেন, 10,000 টাকা উপরের ফোনের জন্য 1020 টাকা অ্যাডভান্স করবেন। আর আমাদের বর্তমানে সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার, বাট যেহেতু ঈদের মাস এখন আর কোনো সাপ্তাহিক বন্ধ নেই, এখন যে কোনো দিন আমাদের দোকান খোলা পাবেন।
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ, thank you ভাইয়া, thank you viewers, আসসালামু আলাইকুম।